হাদিস অ্যাপ চালায় সেই হিসাবে এই হাদিসের মধ্যে আমি আমার আম্মারে ইসলামের দাওয়াত দিতাম মহিয়া মুর্শিকা আম্মা মুর্শিকা ছিল উনি মুসলমান মা মুর্শিকা তা আম্মারে দাওয়াত দিতাম ইসলাম গ্রহণ করার জন্য তো আম্মারে যখন দাওয়াত দিতাম আম্মা আমার দাওয়াত গুরুত্ব দিত না গ্রহণ করতো না বারবার খালি প্রত্যাখ্যান করত। ফা দাউতু একদিন দাওয়াত দিলাম ফি আমি দাওয়াত দেওয়ার পর আমার আম্মা নবীর ব্যাপারে এমন কিছু কথা শোনায়া দিছে যেগুলো আমার পছন্দ হয়নি দাওয়াত দিলি দেই কিন্তু আজকে দাওয়াত দেওয়ার পর

নবীজির বললেন ইয়া রাসূল আল্লাহ কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম আমি আম্মারে ইসলামের দাওয়াত দেই ফাতাবা আলাইয়া আম্মা গ্রহণ করে না বারবার খালি ফিরায় দেয় ফাদাউতুহা ইয়াউম আজকেও দাওয়াত দিছি ফা ফিকা মা আকরাহু আজকে মনে কিছু কথা বলছে আপনার ব্যাপারে আমার সহ্য হয় না আমার খুব খারাপ লাগছে কেন আসছো

নবী দোয়া করছে এই খুশিতে আমি তাড়াতাড়ি বের হইলাম বের হওয়ার পর ইলাল বাপ বাড়িতে গেলাম দরজার সামনে দাঁড়াইলাম গিয়ে দেখলাম দরজা বন্ধ ঘট নাকি দরজা বন্ধ কেন আম্মা আমার পায়ের আওয়াজ ভিতর থেকে শুনছে দরজা বন্ধ আম্মা ভিতর থেকে পায়ের আওয়াজ শুনছে আওয়াজ শোনার পর আমাকে বললেন মাকা না কাইয়া আবা বাবা আবু হরায়রা যেখানে আসো সেখানে দাঁড়াও অন্যদিন কিন্তু এত আদর করে কয় না আজকে বলতেছে আবু হরায়রা যেখানে আসো দাঁড়িয়ে থাকো বোঝা যাইতেছে কিছু একটা ঘটতেছে সুবহানাল্লাহ আবু হুরায়রা বলে সামিআতু খদ খদাতাল মা হঠাৎ আমি পানির টপ টপ আওয়াজ শুনতেছি বাইরে থেকে অনেকে ট্যাপ কলে যদি বাথরুমে উজু করে আমরা বুঝি না বাইরে আমি আওয়াজ পাইতেছি পানির ঘটনা কি আম্মা এই টাইমে কি করে কয়েকটু পরে বুঝতে পারলাম আম্মা গোসল করছে গোসল করার পর ও লাবিসাদ আহা আম্মা চাদর পড়ছে কাপড় পড়ছে ও আজিলাত আন খিমারিহা ওর তাড়াতাড়ি মাথায় দিতে দিতে ফাতাহাতিল বাব দরজাটা আম্মা খুলছে খোলার সাথে সাথে বলতেছে আবু হুরায়রা সাক্ষী থাকো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর রাসূল সুবহানাল্লাহ এবার একটু আপনাদেরকে পরীক্ষা করি যখন আবু হুরায়রা মা নবীরে উল্টা পাল্টা বলার পরে কি অবস্থায় গেছিল এবার দেখেন আবু হরায়রা বলেন ফাতে রসুল আল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম আনা আবে কি মিনাল ফার আমি আবার আল্লাহ রসুলের কাছে কানতে কানতে গেলাম তবে এটা দুঃখের কান্না না এটা সুখের কান্না আগেরটা সুখের আগেরটা দুঃখের এটা সুখের আমি সুখের কান্না কানতে কানতে নবীর কাছে গেলাম

আনা উম্মি ইলা হুজুর আরেকটা দোয়া করেন আল্লাহ যেন আমারে আর আমার আম্মাকে গোটা জগতে আল্লাহর যত মুমিন বান্দা আছে তাদের কাছে যেন প্রিয় বানায়া দেয় আর কি হব আইয়ো হাব্বিবা হুম ইলাই না আর মুমিনদের কেও জানো আমি আর আমার আম্মার কাছে আল্লাহ প্রিয় বানায়া দেয় বুঝা তাহলে দুনিয়ার সব মুমিনের কাছে আমারে আর আমার আম্মাকে যেন আল্লাহ প্রিয় বানায়া দেয় আর তাদের কেও যেন আমাদের কাছে প্রিয় বানায়া দে দুয়াটা করে দে ন ঠিক আছে আল্লাহ হুম হাব্বিব আবা হোরা হুম ইলা ইবাদি খেল আল্লাহ আল্লাহ মাহ্বী ওবেদ কাহা দা হুম ইলা ইবাদি কাল মুখ মিনিম আল্লাহ দেখেন নবীজী কি মায়া কইরা বলতেছে আল্লাহ আপনি আপনার এই ছোট বান্দাটা রে ওবেদ ছোট বান্দা ওবেদ মানে ছোট বান্দা আল্লাহ আপনি আপনার এই ছোট বান্দাটাকে আপনার ছোট বান্দা আর তার মাকে গোটা জগতের আপনার যত মুমিন বান্দা তাদের কাছে প্রিয় বানায় ওস্তাদ ছাত্রের বলছে ছোট বান্দা মায়া করে বলতেছে আল্লাহ আপনার আবু হরদ আল্লাহ পাতলা মানুষ ছিলেন বলতেছে আল্লাহ আপনার এই ছোট বান্দাটাকে আর তার মাকে গোটা জগতের ইমানদারদের কাছে আপনি প্রিয় বানায় দেন

তার ব্যাপারে পাল্টা কথা আমরা না বলি আল্লাহ হেফাজত করেন যার থেকে আল্লাহ রসূলের পাঁচ হাজার তিনশো হাদিস বর্ণনা আছে তার ব্যাপারে আমরা কোনো কটু মন্তব্য করব না আল্লাহ হেফাজত করেন তাহলে আবু হরায়রা রদ আল্লাহ তাআলা আনুর দেশেও বরকত খাদ্যেও বরকত আবু হরায়রা এবং তার আম্মার জীবনেও বর্কত আল্লাহ ঠিক আছে তো আচ্ছা এবার আসেন আবু হরায়রা রদিয়ল্লাহ তাআলা আনহুর মেধায়ও বরকত মেধা বাড়লো কিভাবে ওনার মন দিয়ে শোনেন মুসলিম শরীফের বর্ণনা চব্বিশশো বিরানব্বই নাম্বার হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে আর ওই পকেটে যাদের মোবাইল আছে এই অনুযায়ী ছয় হাজার দুইশো একানব্বই নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে এটা কেন বলি এরা আবার খুলে দেহে যে মিলেনি তো এই জন্য বললাম এই হাদিসের মধ্যে আসছে আবু হরা রবি আল্লাহ তালা আনহু বলেন تزعمون أن أبا هريرة يحدث عن رسول الله صلى الله عليه وسلم تزعمون أن أبا هريرة يكسر الحديث عن رسول الله صلى الله عليه وسلم মানুষ তোমরা বলো তোমরা মনে করো আবু হুরায়রা আল্লাহ রসুলের থেকে এত বেশি হাদিস বর্ণনা করছে মানে এটা ওই জামানায় বলতো যে আবু হুরায়রা এত হাদিস বলছে নবীর থেকে তা আবু হুরায়রা কয় তোমরা তো এটা বলো জানো আমি কেন এত বেশি হাদিস বলছি মাত্র তিন বছর রসুলের সোহবত পাইছে কয় বছর তিন বছর সোহবত পাইছে কিন্তু হাদিস বর্ণনা বেশি করছে এই জন্য সোহবত সোহবত যত বেশি হবে মর্যাদা তত বাড়বে তা ভোরার তোমরা এটা বলো জানো আমি কেন বেশি হাদিস বেশি বলছি এটার একটা কারণ আছে কই কি কই কুন্তু রজুলান মিসকিনা আমি একজন অসহায় মানুষ ছিলাম দুর্বল মানুষ ছিলাম ওয়াকানল মুহাজিরু না আয়াশ বুলুহুমুল শখু ইয়েশ বুলুহুন শক্খু বিল ও কই মহাজীররা বাজারে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকত

দেওয়া যাবে হ্যাঁ দেন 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 সুন্দর এটা আমি তো গরমকালে রুমাল পাওয়া যায় না এ ধ্যানের দিকে তাকাই তুই একটু পরে দেখাইতেছি নবীজি বললেন মাইয়া বাহ ফালাইয়ান সা কে আছে যে তার কাপড়টা বিছাবে আজকে যে কাপড় বিছাবে সে আর কিছু কখনো ভুলবে না আবরা কাপড় বিছাইতে বললো বি আমি আমার কাপড় বিছাইলাম এক বর্ণনায় আমার জামার আচল বিছায়া দিলাম আর একটা হলো আপনার যে এটা যদি বলি আমার কাপড়টা বিছায়া দিলাম কপিছালুর পর হাত কদ হাদিসা নবী হাদিস শেষ করলেন শেষ করার পর কি হইল কিছুই বুঝলাম না এটা পেচাইলাম পুরাটা জমাম তুহু ইলাইয়া আমি নিজের সাথে এটা মিলাইলাম এইভাবে ফামানাসি তুষেই আন সামিয়া মিন। এরপর থেকে রুসুলের থেকে আমি যা শুনি আর কখনো ভুলি না এটা মুসলিম শরীফের বর্ণনা বললাম সৈ বুঘারীর বর্ণনা একশো উনিশ নম্বর হাদিস আসলতেই তো দেহাই নাই হ ল দেন সৈ বুঘারীর একশো উনিশ নম্বর হাদিসের বর্ণনা আবু হরার বলেন একদিন আল্লাহ রসুলকে বললাম ইয়া রসুল আলহ ইনি সামিয়া তুমিন কাহাদিস আন কাশিয়া হুজুর আপনার থেকে অনেক হাদিস শুনি কিন্তু ভুইলে যাই আপনার থেকে প্রচুর হাদিস শুনি ভুইলা যাই প্রচুর হাদিস শুনি ভুইলা যাই এটা বললেন তো এই কথা বলার পর রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন ও বসুত রিদা তুমি তোমার চাদরটা বিছাও ফা রিদা এ আমি চাদর বিছাইলাম এদিক তাকাল ফা গরফা দুই হাত দিয়া কি জানি ঢাললেন কিছুই না কিছুই না কিন্তু দেখা যায় না কিছু কিছু একটা ঢালছে কি ঢালছে আল্লাহ জানে হ্যাঁ আসল জিনিসই ঢালস কিছু কিন্তু দেখা এমনি ঢালস তো এভাবে এমন করছে খালি দেখলাম কি হইলো কিছুই বুঝলাম না নবীযুগ আবহরায়রা এটা বট পেঁচাইলাম পেঁচানোর পর নবীজি বললেন জুম্মু মিলাও নিজের সাথে ফা জমাম তুহ বুখারি শরীফের মধ্যে আছে বাইনা সত্রাইন দুই লাইনের মাঝে ছোট্ট করে লেখা আছে ইলা আমি আমার বুকের সাথে চাদরটা মিলাইলাম ফামানা সিতু সেই আন বাদা এরপর থেকে আমি যা শুনি আর কখনো ভুলি না এই জন্য তিন বছর নবীর সাথে ছিলাম কিন্তু ওই যে নবীর দোয়ার বরকতে আমি কিছু ভুলি না তাই বেশি হাদিস বর্ণনা করছি

তাকে নিয়ে সমালোচনা করা কি এটা আমাদের উচিত এই জন্য সমালোচনা একদল হাদিস অস্বীকারকারীরা তাকে নিয়ে সমালোচনায় মেতে উঠেছে কেন কারণ তাকে যদি অভিযুক্ত করা যায় তো হাদিস অস্বীকার করার পথ সহজ হয়ে যায় তার থেকে তো অনেক হাদিস আল্লাহ বুঝার তো ফিক দান করে আবু হরাই রাদি আল্লাহ তালা এলেমের প্রতি কেমন আগ্রহ ছিল এলেমের প্রতি এলেমের প্রতি কি পরিমাণ আগ্রহ ছিল যে নবীজি নিজেই নিজের মুখ দিয়া বলছে আবু হরায়রা তোমার যেই পরিমাণ এলেমের প্রতি আগ্রহ নবী নিজের মুখ থেকেই কথাটা বলছে সেই বুখারির নিরানব্বই নাম্বার হাদিস মানে একশো নাম্বার আগের সেঞ্চুরির আগেরটা নিরানব্বই নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন ক্বিলা ইয়া রাসূলুল্লাহ মান আসআদুল নাস বিশাফাআতিকা ইয়াউমাল ক্বিয়ামাহ আপনার সুপারিশের মাধ্যমে কিয়ামতের ময়দানে কোন বান্দাটা সবচেয়ে সুভাগ্যবান হবে কয়ামতের ময়দানে আপনার সুপারিশ নিয়ে কোন বান্দাটা সবচেয়ে সুভাগ্যবান হবে নবীজি আবু হুরায়রা আবু হুরায়রা লাকদ জানন্তু আমি মনে মনে ভাবছি যে এই জাতীয় প্রশ্ন তো তুমি করতে পারো দেখেন কি বললেন নবীজি একজন উস্তাদ তার ছাত্রকে বলতেছে আবু হরাইরা জানান্তু আমি জানি আনলায়াস ইয়াসআলানি আহাদুন আউওয়ালু মিনকা তুমি ছাড়া তোমার আগে এই জাতীয় প্রশ্ন আমারে অন্য কেউ করবে না এটা আমি জানি কেন জানো লিমা রাই তুমি হের আলাল হাদিস কারণ হাদিসের ব্যাপারে তোমার যেই পরিমাণ আগ্রহ এটা অন্য কারো মাঝে নাই তো তোমার আগ্রহের কারণে আমি বুঝতে পারছি এই জাতীয় প্রশ্ন আমার আবু হরাইরাই করতে পারে আর কিভাবে বলবো মর্যাদা বলেন তো যাই হোক হাদিসটা শোনায় নবীজি বললেন আবু হরাইরা আসাদুন্নাস বিশাফা আতি ইয়াউমাল মান ক লা লা ইলাঘা ইল্লম্মা খা লিসন মিন্সিমালি ও মিনবসি হি কোনো ব্যক্তি দিল থেকে বলেন আমার সাথে লা ইলা খা ইল্লম্মা আবার বলেন লা ইলাঘা ইল্লম্মা কোন ব্যক্তি যদি দিল থেকে এই কথা বলে নবী বলেন এই ব্যক্তি কেয়ামতের ময়দানে আমার সুপারিশের মাধ্যমে সবচেয়ে সৌভাগ্যবান যারা হবে তাদের একজন সেও হবে মনে থাকবে তো তাহলে আবু হরি আল্লাহ আনহুর দেশেও বরকত খাদ্যেও বরকত মা আর সন্তান উভয়ের জীবনেও বরকত এমনকি ওনার মেধায় রসুলের দোয়ার কারণে আজীব বরকত যার কারণে সোহবত সংস্রব মাত্র তিন বছর হাদিসের বর্ণনা আল্লাহ তার দ্বারা বেশি করিয়েছেন মনে থাকবে এই মনে থাকলে বলেন সাহাবিদের প্রশংসা কোরআনে কে করেছেন সাহাবিদের প্রতি সন্তুষ্টির ঘোষণা কোরআনে কে করেছেন সাহাবিগণ নির্বাচিত বান্দা কোরআনে এই কথা কে বলেছেন সাহাবিগণ শ্রেষ্ঠ ওম্মত কোরআনে এই ঘোষণা কার সাহাবিগন আকাশের নক্ষত্র যেমন আকাশের নক্ষত্র আকাশের জন্য নিরাপত্তা নবী সাহাবিদের জন্য নিরাপত্তা সাহাবিগন কাদের জন্য নিরাপত্তা আমাদের জন্য এটা রসুল সাল্লা সাল্লাম বলেছেন সাহাবিগন এই উম্মতের জন্য কল্যাণ সাহাবিগণের মর্যাদা রক্ষা করা রসুলের হুকুম সাহাবিদেরকে গালি না দেওয়া গালি যেন কখনো না দেই এটা রসুল কঠিনভাবে নিষেধ করেছেন আল্লাহ বাকরবুল আলমিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম সাহাবিদের ব্যাপারে বাইকে উঠবো না আমি কি বয়ান শেষ করছি উঠে গা এটা তো এক চাপ্টার শেষ হইলো বসেন সাহাবিগণের ব্যাপারে স্বচ্ছ আকিদা যেন আমরা পোষণ করতে পারি আল্লাহ তৌফিক দান করে এতক্ষণ বয়ানে সবাই কিছু না কিছু হইলো শিখছেন বলে কি মনে হয়েছে তাহলে এই যদি মনে হয়ে থাকে দুই হাত তুলে দেখান কারা কারা শিখছেন বলে কিছু মনে হয়েছে হাত ঠিক আছে হাত তাহলে এখন একটা কথা বলবো একটু রাখবেন প্রথম কথা কেউ উঠবেন না আগামী এক মিনিট কয় মিনিট কেউ উঠবেন না দুই এই মাদ্রাসার জন্য একদম বড় নোট ছোট নোট যা দিবেন রুমালে এখন আপনাদের সামনে যাবে কেউ উঠবেন না তাড়াতাড়ি তাড়াতাড়ি বড় ছোট যা পারেন আর যদি কেউ বড় অঙ্ক লেখাইতে চান এখানে লিখতে পারেন রুমাল নিয়ে ভাই আপনি আপনার গান সারানি একটু ওঠেন জি আল্লাহ বরকত দিবে জি উঠেন জি জি আমরা কেউ উঠবো না যারা না দিব তারাও বসে থাকবো ইনশাল্লাহ এক মিনিট ইনশাল্লাহ শুরু